রাজাঘর আগরতলাবংমসং থাই রক নাই সালী জরও আগরতলা মিউনিপাল কর্প্পরেশেশননি মেয়র দীপক মজুমদার বেরাই বে ইগুলো নু খাওয়া তৈ ও মাই তৈ কবামা ড্রেন রক অতন বহাইকে তি খাইজা বাইকে বাহিকে আবো নতী নাইচেরই নাই তিন তং সালী জরও আগরতলা মিউনিপাল কর্প্পরেশননি মেয়র দীপক মজুমদা আমাদের এই জড় মোকাবিলা করার জন্য বা এই বৃদ্ধি মধ্যে রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর দ্রস্ত আছে এবং পুরনিগম এই দৃষ্টির সময় আমরা পৌঁছে থাকি তারপরেও কিন্তু বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি প্রশ্ন করি যেমন কোনো জন খেয়েবাদ আমাদের আধিকারিকরা আছেন মিনি মেয়েরা আছেন যার গাছ আছেন সবাই কিন্তু প্রতিমূর্তি পাম্পের মধ্যে গোষ্ঠীর পাম্প চালু আছে বেশি পাঠে কিছু করার নেই আমাদের সমস্যা যেটা হয় এখানে জলপ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায় এইটা হলে ভীষণ জল জমে থাকে নয় আমাদের কোনো অসুবিধা নেই আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে আর বাকি পুরোটা পাম্প আমাদের চাষ করছে এখনও চালু আছে সমস্ত জায়গায় গত জল জমে নেই যখন জল জমে তখন সপ্তাহ করতে পারার চেষ্টা করা হয় সেক্ষেত্রে আমাদের অফিসাররা আমাদের কর্মচারীবুরা দিবারটা কাজ করছেন আমাদের এই মোকাবিলা করার জন্য দিবার আলাদা আলাদা আছে এবং আমাদের পাম্পের যারা অপার আছে তারা সব কাজ করছে সবগুলো সবগুলো চালু আছে যখন যেটা হোটেলে সবগুলো চালু আছে যাতে জল না জমে সেই চেষ্টা করা হচ্ছে পরিমাণ হয় সেটা দেওয়া যাচ্ছেন তবে আমাদের ব্যবস্থা গ্রহণ করা তৈরি মোকাবিলার জন্য আমাদের কাজটা কি আছে আমাদের ক্ষেত্রে জলটা যাতে না জমে সেটা করে এখানে করা ক্লিয়ার করা সেক্ষেত্রে আমাদের পাম্পগুলি চালু রাখা আমাদের ক্ষেত্রে সব যে বললাম যে এখানে কিছু কিছু আমাদের ডিস্টার্ব হয় পাওয়ার সময় পাওয়ার চলে যায় পাওয়ার চলে গেলে পাম্পগুলি সাময়িক অনেকগুলি পাম্প বন্ধ হয়ে যায় পর আবার চালু হয় সেক্ষেত্রে আসলে দশ কমভাবেই জল রাখতে হবে বেশি আছে এসে আমাদের আমাদের পামগুলি যথেষ্ট যে পাম্পগুলি আছে আমাদের শহরে যে জল জমে ডিস্ট্রিতে এই জন্য নির্বাচিত অবস্থা আমাদের অনেক উন্নত সমস্ত বেঙ্গিতে পরীক্ষা করা হয় পরিষ্কার আছে এবং আমাদের আলাদা একটা লেবারও পশাপ নেওয়া হয় সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা মোকাবেলা করতে পারবে জল ছাড়াও যদি যেহেতু ঘূর্ণিজল মানে বিভিন্ন বজ্রপাতভাবে জরু বাতাস হুম সেই ক্ষেত্রে মানে মোকাবেলা করতে মানে পুরো নিম তৈরি হচ্ছে হ্যাঁ আমাদের প্রস্তুতি আছে যোগাযোগ করবে আর জেলা প্রশাসন মহকুমা প্রশাসন সবার জন্য আমাদের একটা যোগাযোগ স্বাধিকভাবে শহরবাসী যাতে কোনো না হয়তো রক্ষা করা যায় কথা